আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Indian premier league IPL, এই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল থেকে বিসিসিআই এর প্রতি ম্যাচের আয় কত আপনার ধারণা আছে? নিশ্চয়ই ধারণা আছে, কারণ এইসব বিষয় নিয়ে অনেক লেখালেখি হয় প্রিন্ট মিডিয়াতে। 142 থেকে 177 কোটি টাকা প্রতি ম্যাচে বিসিসিআই আয় করে থাকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল থেকে। আপনি জেনে কি আশ্চর্য হবেন, বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর একটি ম্যাচ থেকে একটি ফ্র্যাঞ্চাইজির আয় 400 কোটি টাকা। তবে সেটি সাধারণ একটি আয় নয়, সেটি অসাধারণ বা অস্বাভাবিক একটি আয়। একটি ব্যাটিং সাইড থেকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর একটি ফ্র্যাঞ্চাইজি দলকে এমনই একটি অফার দেওয়া হয়েছে, যদি একটি ম্যাচ হারা হয় তবে তারা পাবে 400 কোটি টাকা। যদি আমরা বাংলাদেশ প্রিমিয়ার লিগ থেকে বিসিবির আয়ের দিকে তাকাই, তবে সেখানে পুরো টুর্নামেন্ট থেকে কিন্তু এমন আয় হয় না। যদি একটি ম্যাচে ফিক্সিং করা হয়, একটি ফ্র্যাঞ্চাইজি 400 কোটি টাকার মতো আয় করবে। আর এমন এই যে ফিক্সিংগুলো, ছোটোখাটো ফিক্সিং, ওভারের, ম্যাচের, এক ইনিংসের, পুরো ম্যাচের, এমন ফিক্সিংগুলো যদি ধরি, তাহলে একটি ম্যাচে কত হাজার কোটি টাকা ব্যাটিং সাইডগুলো ব্যয় করে থাকে একটি ম্যাচ কেনার জন্য বা একটি ম্যাচে ফিক্সিং নিশ্চিত করার জন্য। বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর গত আসরের কতটা ফিক্সিং হয়েছে, কতগুলো ফিক্সিং হয়েছে, সেগুলো সম্পর্কে একটা ছোটোখাটো ভিডিও করেছিলাম। সেখানে বলেছিলাম প্রায় 40টা ফিক্সিং হয়ে গিয়েছে। তবে সর্বশেষ যে তদন্ত রিপোর্ট সেটি অনুযায়ী বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL যেখানে তিনটি ক্যাটাগরিতে 36টি ফিক্সিং নিশ্চিত পাওয়া গেছে। জেনে আরও আশ্চর্য হবেন, সেই বিপিএল নিয়ে তদন্ত কমিটি যে তদন্তটি হয়েছে সেখানে 300 ঘন্টার রেকর্ডিং, 3000 পৃষ্ঠার যে তদন্ত রিপোর্ট সেটি তৈরি করা হয়েছে। বুঝতে আসলে আর বাকি নেই এই ফিক্সিংটি গত বিপিএলে কিভাবে পুরো টুর্নামেন্টটাকে কুড়ে খেয়েছে। তো এই তদন্ত প্রতিবেদনে অনেকগুলো বিষয় রয়েছে, সেটি স্পষ্ট হবার আগে কিছু তথ্য দিয়ে নেওয়া যায়। যেখানে ফিক্সিং কাণ্ডে জড়িয়েছিল একজন ব্যাটসম্যান, যে কিনা গত শ্রীলঙ্কা সিরিজে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলেছিল। আর এই ফিক্সিং কাণ্ডে জড়িয়েছিল জাতীয় দলের সাবেক একজন পেসার এবং একজন অফ স্পিনার। ফ্র্যাঞ্চাইজি দলগুলোর মধ্যে থেকে মোট তিনটি দল এই ফিক্সিং কাণ্ডে জড়িয়েছিল, একজন কোচও জড়িয়েছিল, জড়িয়েছিল বিসিবির কর্মকর্তারাও। আর যেটি আগেই বলেছিলাম, একটি ম্যাচের জন্য 400 কোটি টাকার অফার। এখন দেখার বিষয় এই ফিক্সিং কাণ্ড কতটুকু গড়িয়েছে। আমরা কিন্তু অনেক কিছু দেখেছি মাঠে যেগুলো স্পষ্ট হয়েছিল, আমরা সমালোচনা করেছিলাম বিষয়গুলো নিয়ে, রান আউট বিষয়, হোয়াইট বল দেওয়ার বিষয় এবং সদ্য উড়ে আসা অর্থাৎ ওভারসিজ প্লেয়ার যে কিনা গত রাতে এসেছে তাকে আজকে নিয়ে এসেও বোলিং করানো বা গুরুত্বপূর্ণ সময় ব্যাটিং করানো, এমন সবগুলো বিষয় কিন্তু আমরা নিজেরাও খালি চোখে দেখতে পেয়েছি। এবং তদন্ত রিপোর্টে যেখানে 300 ঘন্টার যে রেকর্ডিং, 3000 পৃষ্ঠার যেই রিপোর্ট, সেটিতে আরও কী কী বাকি রয়েছে, কেমন চমকপ্রদ তথ্য রয়েছে, সেটি দেখার অপেক্ষায়।